এই দেখো মাছ দেখেছ, পুরো দারুণ মাছ না?
হুম।
পিসগুলো দারুণ পিস হচ্ছে একদম। এই দেখো একটা পোনা মাছ, বাহ! দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা একটা মোটামুটি সাইজের তোমার পোনা মাছ পেয়েছি। নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমাদের বাড়িতে কিন্তু বন্ধুরা গোবরডাঙ্গা থেকে তিনটে দাদা আসবে আমাদের বাড়িতে, আর সাথে করে কিন্তু বড় সাইজের একটা গিফট নিয়ে আসবে। তো দাদারা আসলেই তোমরা দেখতে পাবে কি গিফট। দাদারা তো আসবে, তো তাদের জন্য তো রান্না বান্না করতে হবে। তো পুকুর থেকে পোনা মাছ বা তেলাপিয়া মাছ ধরবো। আর পাখির বাবা কিন্তু সকালবেলা বড় সাইজের একটা রূপচাঁদ মাছ জ্যান্ত নিয়ে এসেছে। এখন যেহেতু বাড়িতে এনে তোমার মরে গিয়েছে, কিন্তু মাছটা কিন্তু ভালো, পুরো জ্যান্ত মাছ। আর ছোটোখাটো গিফট না, কিন্তু বড় গিফট। তো সেই গিফটটা কি গিফট নিয়ে আসবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আর দেরি করবো না, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে। এখন তাড়াতাড়ি করে আমার রান্না করতে হবে, এটাই হচ্ছে মেন সমস্যা। প্রথমে আটা দিয়ে না কটা চারাপোনা হোক বা তেলাপিয়া হোক ধরতে হবে, পিঁপে দিয়ে শুক্তো করবো। আর যে রূপচাঁদ মাছ তুমি এনেছো না, সেই রূপচাঁদ মাছ আর কচু দিয়ে রান্না করবো। এই যে আটা দিয়ে দিয়েছি, এবার কিন্তু মাছ ধরবো। এই দেখো একটা পেয়ারা দেখো পেকে গিয়েছে, পেয়ারাটা নামানো এক্ষুনি পাখিতে এসে খেয়ে নেবে,
হ্যাঁ, ওটা পরে নামালে হবে, একটু পরে।
এক্ষুনি পাখিতে এসে খেয়ে নেবে না নামালে। এই দেখো একটা পোনা মাছ, বাহ! দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা একটা মোটামুটি সাইজের তোমার পোনা মাছ পেয়েছি, নিয়ে নেবো। জল দিয়ে যাবিয়ে রাখি, যদি পরে যদি বড় মাছ পড়ে বা তেলাপিয়া মাছ পড়ে তাহলে কিন্তু ছেড়ে দেওয়া যাবে। আবারও দিচ্ছি, একটু এই সাইডে দিয়ে দেখি তো। এই তো, এই দেখো একটা মাছ, এই ছোটো নিয়ে নেবো, নিয়ে নে, কি করবো, যা পড়ছে এখন মোটামুটি নিয়ে নেবো।
ছোট নেবে?
ওই সে লাফ দিয়ে দেখো বেরিয়ে গেছে আবার।
আমি তুলে দিচ্ছি। এই বাবা, এই দেখো আবার একটা পোনা মাছ, সে আগেরটার মতো। তাহলে তিনটে মাছ হয়েছে কিন্তু, একটা ছোট আর দুটো মাঝামাঝি সাইজের। বাহ, তাহলে আর পাবো না, সময় নষ্ট করে লাভ নেই, ঠিক আছে? তো যা হয়েছে এই মাছ দিয়ে একটু হালকা করে পিঁপে দিয়ে শুক্তো বানাবো। আর এদিকে তোমার সেই মাছটা এনেও, তো মাছটা তো কাটতে হবে না, অনেকটা দেরি হয়ে যাবে কিন্তু।
সেই মাছটাকে রাখাই আছে এইখানে।
এই যে মাছটা কিন্তু এই অনেকটাই বড় মাছ। চলো আগে পেঁপেটা নামিয়ে নিয়ে আসি।
চলো।
এই ছোটাতে নামাই, একটা নামালে হয়ে যাবে।
হ্যাঁ নামাও, ওইখানে নামাও। আর গাছে এখন অনেক পেঁপে আছে তো।
অনেক পেঁপে,
আর এই গাছটাও অনেক পেঁপে আছে।
কত বড় মাছ দেখো। মাছটা কিন্তু বন্ধুরা 2 কেজি ওজনের মাছ। তো মাছটা প্রথমে ছাড়িয়ে নেবো, আঁশ ছাড়িয়ে নেবো।
একটা চামচ হলে ভালো হতো, তাই না বলো?
চামচ হলে ভালো হতো, চামচ এখন তোমার ঘরে আছে, তো এখন বটি আছে, এতে ছাড়িয়ে নেই, এটাও তো ভালো উঠছে।
মাছটা হেভি সুন্দর, তাই না? মাছগুলো শুকনো হয়ে গেছে, তাই না বলো?
সেই জন্য তো একটু অসুবিধা হচ্ছে।
তাও মোটামুটি ভালোই উঠছে আঁশ।
মাছের আঁশ কিন্তু সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, কোথাও আর আঁশ নেই। এবার কিন্তু মাছের কাঁটাগুলো কাটবো। মাছটা অনেকটা বড়, ধরতে পারছি না আমি।
তুলনায় বটিটা অনেকটা ছোট।
হ্যাঁ, মাছের তুলনায় এদিকে আবার বটিটাও ছোট।
কাটছে না?
পজিশনটা ভালো পাওয়া যাচ্ছে না, তাই না বলো? কাটা।
মাছটা ভালো মাছ। মাছটা পুরো দেখেছো?
প্রচুর পুরু তো, বড় মাছ তো, 2 কেজি ওজন।
এই দেখো মাছ দেখেছো, পুরো দারুণ মাছ না? দারুণ মাছ। পিসগুলো দারুণ পিস হচ্ছে একদম, সেই পিস। ও পুরো চকা পিস।
চকা পিস।
মাছটা তো কেটে ধুয়ে এনেছি, আর এদিকে কিন্তু আমি রান্না করার জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। এই যে পেঁপে আর আলু কেটেছি, এদিকে কচু কেটেছি কিন্তু। আর পাখির বাবা গিয়েছে ওই দাদাদের আনতে, তো আর বেশি দেরি করবো না, এখন তাড়াতাড়ি রান্না করে নেবো, কখন যে চলে আসবে ঠিক নেই কিন্তু। তো যাই হোক, মাছে আমি এখন লবণ হলুদ মাখিয়ে নেবো। কতটা মাছ, পুরো এক গামলা মাছ। হলুদটা দিয়ে দিয়েছি, এবার কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মাছটা আস্তে আস্তে দিয়ে ভেজে নেবো। আর তেলে কি ধোঁয়া বের হচ্ছে, তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো।
প্রথম খোলার মাছগুলো হয়ে গিয়েছে, এবার কিন্তু তুলে নেব। মাছের পিসগুলো বেশ বড় বড় সাইজের একদম। এমনিতে বড় মাছ তো পিসগুলো তো বড় বড়ই হবেই না। এই যে মাছ, এবার বাদ বাকি মাছগুলো এইভাবে ভেজে নেবো এক এক করে। তো দ্বিতীয় খোলার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু তুলে নেব। না, প্রথমে কিন্তু শুক্তোর তরকারি রান্না করব। তো কড়াই একটু অল্প তেল আছে, ওই তেলে না একটু তোমার আলু আর পেঁপেটা হালকা একটু ভেজে ভেজে নেবো। তরকারিটা ফুটে উঠেছে, এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো তরকারিতে। বাজারে যাচ্ছ?
হুম।
ব্যাংকে যাচ্ছ নাকি?
ব্যাংকে যাবো না, ওই পোস্ট অফিসে বই আনতে যাবো। আর
ও, পেঁপের তরকারিটা এখন ঢেলে তেল দেবো, তো সে কারণে কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আমার তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে দেবো। আর তেলটা হয়ে গিয়েছে, এবার কিন্তু তরকারিটা ঢেলে দেবো। বাবারে বাবা, কি জোরে ফুটছে! শুক্তো তরকারিটা হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। আর সাথে সাথে কচু আর মাছের তরকারিটা চড়িয়ে দেবো। অনেকদিন পরে শুক্তোর তরকারি রান্না করলাম, তো দারুণ লাগবে, যা গন্ধ বেরিয়েছে।
তো তরকারিটা কষা করা হয়ে গিয়েছে, এবার কিন্তু জল ঢেলে দেবো। তো রান্না হয়ে গেছে।
ও মা, কি রান্না করছো?
পিসি আজকে তোমার দু তিনটা দাদা আসবে গোবরডাঙ্গা থেকে, তো তাদের জন্য রান্না বান্না করছি।
হ্যাঁ,
বসো, ওদের একটা চেয়ার দাও,
চেয়ারে বাবা দুটো চেয়ারে, হেড বাবু দুটো চেয়ারে বসে আছে তিনি।
এই চেয়ারে বসো।
হ্যাঁ, লাইন ধরে না বসো।
বসো সবাই খেয়ে নিয়ে তারপর বাড়ি যাবো আজকে।
হ্যাঁ, কচু শাক কাটবো।
কি খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ,
ও হাঁসের জন্য। তো কচুর তরকারি ফুটে উঠেছে, এবার কিন্তু মাছের পিসগুলো আস্তে আস্তে তরকারিতে দিয়ে দেবো।
নিয়ে দিতে হবে কেনা মাছ। মানে নাকি?
এই যে মাছ, কচু মাছের তরকারি নামিয়ে নিয়েছি, এবার কিন্তু ঢেলে তেল দেবো। তো কড়াটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিচ্ছি কিন্তু। পাখি দেখো এদিকে কি রান্না করছে, পাখিও রান্না করছে, আমিও রান্না করছি। কি রান্না করেছো তুমি? মাম রান্না করেছো? ও মামার ভাত? ও ঠিক আছে, রান্না করো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এই যে পেঁয়াজ কষা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা তো তোমার কচু কষাই করার সময় দিয়েছিলাম। অল্প একটু আদা রসুন বেটেছিলাম, সেটুকু দিয়ে দিচ্ছি। তেলটা হয়ে গিয়েছে, এবার কিন্তু তরকারিটা ঢেলে দেবো। আবার এটাও জোরে ফুটছে, ঢেকে রেখে দেবো। কি সুন্দর তরকারিটা ফুটছে। তরকারিটা কিন্তু বন্ধুরা হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নেব। কচু আর মাছের তরকারিটা এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো, সত্যি কিন্তু খুব ভালো লাগবে খেতে।
ও মা, আমি জল খাবো।
তো দাদারা এই মাত্র চলে আসলো, তো এখন যাচ্ছি রাস্তার দিকে, দেখি। আসো আসো, ভালো আছো সবাই?
হ্যাঁ, তোমার ভালো আছে তো?
হ্যাঁ বাবা, পাখি তো মিছিল ব্যাগ নিয়ে।
আমি পাখিকে কালকে দেখেছি নমস্কার করতে কাদায়।
তো দাদারা চলে এসেছে। আর যে উপহারের কথা বলছিলাম না, এই দেখো বড় একটা সিংহাসন কিন্তু,
উপহার।
হ্যাঁ, হেভি সুন্দর হয়েছে।
মানে আমি একটা যে হোম ট্যুরের ভিডিও দিয়েছিলাম, তাতে তো তোমার ঠাকুর ঘরটা সবকিছু দেখিয়েছিলাম। তো দাদা বলছিল যে ঠাকুর ঘর তো আছে, তো ঠাকুর ঘরে তো সিংহাসন নেই। তো দাদা কিন্তু নিজেই কিন্তু সিংহাসন মানে কাঠের মিস্ত্রি, সমস্ত কাঠের কাজ করে।
আমার বিশেষ করে রথ, আমার রথ তৈরি মানে সারা পশ্চিমবাংলায় যায় এবং রাজ্যের বাইরেও যায় আর কি।
হুম হুম হুম।
বিশেষ করে রথ তৈরি করার কাজ করে, তাই না?
তো এই যে আমার জন্য একটা বড় তোমার সিংহাসন বানিয়েছে ঠাকুর ঘরে রাখার জন্য। তো দেখতে কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, হেভি সুন্দর বানিয়েছে।
হুম
আর আস্তে আস্তে সবাই বলছিল এটা কোত্থেকে কেনা হয়েছে আর বিক্রি করবে কিনা এরকম।
হুম।
হ্যাঁ, সবাই তো।
এই শোনো শোনো
আর এই যে সিংহাসনটা, এই সিংহাসনটা কিন্তু আমাদের এদিকে কিনতে গেলে তোমার 7-8 হাজার টাকা অবশ্যই নেবে না?
একটা কথা শোনো, তুমি স্কুলে যাও? আচ্ছা,
হ্যাঁ নেবে, আর এরকম এত ভালো মানে পাওয়া যাবে না।
ফিনিশিংটা ভালো হয়েছে।
কি খেয়েছো সকালে? খেয়েছো কিছু?
তো যাই হোক বন্ধুরা, মানুষ মানুষের কতটা ভালোবাসলে এরকম হয়।
খেয়েছো?
তো এবার দাদারা অনেক দূর থেকে কষ্ট করে এসেছে, তো এবার সবাই ভাত খাবে তো।
চ্যানেলের মাধ্যমে তো সবসময় দেখা হয় ভিডিও, মানে দেশ বিদেশে সবারই দেখা হয়।
হুম
এবার যখন সামনাসামনি যখন দেখা হয় একটা অন্যরকম ফিলিংস মনে হয়, তো সেটা না আসলে হয়তো বোঝা যাবে না,
হুম
হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে এরকমই।
অনেক দূরের থেকে এসেছে, আর দেরি করবো না, এখন সবাইকে খেতে দেবো।
আবে জল খাবে তুমি?
চলো না সবাই তো কত
কি ভাত একটু কম দাও, আমি ভাত খাবো না।
আর না, অল্প অল্প ভাতেই তো দিয়েছি।
এই বলে কি অল্প অল্প একটু কমিয়ে দাও, অনেকটা কমিয়ে দাও। বাকি আমি কিন্তু খাওয়া শুরু করলাম।
পাখিকে আগে দিলে তুমি
হ্যাঁ, পাখিকে আগে দাও। পুকুরের মাছ
শুরু করে দিলাম তাহলে।
পুকুরের মাছ
বসে বললাম।
ধরলো কে?
হ্যাঁ, খেতে লাগো, আমিও বসে পড়বো এবার।
আমি ধরেছি।
বাবা।
তো দাদারা কিন্তু অনেক দূরের থেকে এসেছে, চান করে এখন সবাইকে খেতে দিয়েছি, খাচ্ছে। তো প্রথমে তো তোমার পিঁপে শুক্তো দিয়েছি, চারা বোনা দিয়ে পিঁপে শুক্তো। পরে কিন্তু মাছের তরকারি আছে, কচু আর মাছের তরকারি।
এমনি Sundarban এ অনেক জায়গায় আমি খেয়েছিলাম, তাদের সবারই রান্না ভালো। তা নন্দিতের রান্নাও মানে শুরুতে আর কি, এখন এখন ইন্টারভিউটা দিচ্ছি না আর কি, পরে দেবো আর কি।
হ্যাঁ,
Sundarban সবাই রান্না ভালো করে। আমরা যখন টুরিস্টের বোটে ফোটে যাই, ওরাও রান্না খুব ভালো করে দেখেছি।
পাখি তো দেয়নি এখনো।
হুম, পাখি মিশে গেল।
হুম,
মাম নেবো।
মাম দিচ্ছি।
তুমি ছেড়ে দাও।
হুম, ছাড়িয়ে দিদি।
হ্যাঁ হ্যাঁ, আমার তো গাটি কচু খুব ভালো লাগে, তার সাথে আবার মাছটা আমি পছন্দ করি। আর হ্যাঁ, দিদি এত বড় একটা মাছের পিস দিয়েছে সত্যি।
এটা এই মাছ, রূপচাঁদ মাছ।
মানে রূপচাঁদা মাছ, বাহ, রূপচাঁদা মাছ আমাদের আর কোনো অতটা অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ,
তবে এইদিকে হ্যাঁ, এই মাছটা আমার খুবই পছন্দ হয়েছে। আর গাটি কচু তো আমার পছন্দ।
রূপচাঁদা মাছ এমনি কাটাও কম থাকে, কাটা থাকে না,
পাঙাশ মাছে কাঁটা কম থাকে, রূপচাঁদ মাছে তাও একটু থাকে, আর পাঙাশ মাছে তো একদমই থাকে না।
না, রান্না খারাপ হয়নি, রান্না যেরকম Sundarban এর রান্না সেরকম ভালোই হয়েছে রান্না।
ঘোরাঘুরি করতে পারবো না।
অল্প করে দেই,
কাটা।
কাটা ফেলে দাও,
কাঁটা ফেলে দাও।
দাও আর তরকারি দাও।
হুম,
মাছ নেবো।
অত দিয়ে না, একটু কম দাও, একটু কম দাও,
ও মা, আমি মাছ নেবো।
মাছ নেবা?
ব্যাস।
এই মাছটা মনে হয় তাহলে বাজার দিয়ে নিয়ে এসছি।
আর কিচ্ছু লাগবে আর কিচ্ছু লাগবে,
হ্যাঁ, বাজার দিয়ে নিয়ে এসেছিলাম
একটু
আর দিও
এটা।
ঝোল দে, অল্প করে একটু ঝোল দে।
না, আর কিচ্ছু দিও না, না ব্যাস ব্যাস। একটা মাছ খেলাম, আবার এত বড় মাছ।
ও মা, আমি মাছ নেবো।
মাছ দিচ্ছি তোমার। দাদারা মিষ্টি নিয়ে এসেছে, দু রকমের মিষ্টি, এই এক রকমের মিষ্টি আর একটা।
অনেক ভালো।
এই খাওয়ার রিভিউটা দিন, বলে দাও তাহলে। খাওয়ারটা কমপ্লিট করো, তারপর মিষ্টি আসছে।
আস্তে আস্তে খাও না।
না, ওই দুটো দাও, দুটো।
নেও তুমি।
এখন মিষ্টি খাওয়ার লোক কি আমরা?
কেন তোমরা আনাজ বলে কি তোমরা খাবে না?
না না, তার জন্য না, আগেকার মানুষরা সব অনেক খেতে পারতো মিষ্টি,
আগে অনেক খেতে পারতো। আমার বাবাটাও এখনো অনেক করে খায় মিষ্টি।
আমাদের এক পিস দু পিস খেলেই।
তো দাদারা তো খেয়ে ঘরে গিয়েছে, একটু শুয়েছে, আর আমি কিন্তু লাস্ট খাচ্ছি। তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।